আস্তে আস্তে ফুল শেষের দিকে যাচ্ছে। বেশ কয়েকদিন হলো তারও সময় ফুরিয়ে আসবে। এবছর আবার মন জয় করে নিয়েছে। বছরে একবার ফুল হলেও মন জয় করেছে এই গাছটি। আপনারা সবাই জানেন মেরি পালমার ফুলের দুর্দান্ত ব্লুমিং এই সময়তেই হয়। একটা পাতা নেই গাছে, আর ফুল কিছু ঝরে গেছে, কিছু ফুটে আছে, আর কিছু সদ্য নতুন ফুটতে শুরু করেছে। তো এইরকম ফুল পেতে এইসব আইডি অবশ্যই আপনারা রোপণ করবেন। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন স্টক আপডেটের ভিডিও নিয়ে। কারণ প্রতি রবিবার আমি বাড়িতে থাকি, মানুষকে বিভিন্ন গাছ তারা আসে আমার বাড়ি রবিবার করে, কারণ আমি রবিবারটাই বাড়িতে থাকি, তাই তারা আসে। তাই রবিবারে যারা আসবেন তাদেরকে স্টক আপডেটের একটা ভিডিও আজকে দেওয়ার জন্য ভিডিওটা মূলত করা। কারণ বিভিন্ন গাছ আমি আপনাদের হাতে তুলে দিই, কিন্তু সেই সব গাছ অনেকে বুঝতে পারেন না, হয়তো দেখে অত অতটা ই করতে পারেন না কি আদৌ কি টাইপের গাছ পাওয়া যাবে, কি গাছ দিবেন আর কি গাছ নেবো আর কি। তাই সবকিছু ক্লিয়ার করার জন্য আজকে স্টক আপডেটের ভিডিও দিচ্ছি। আর আরেকটা কথা, এই রবিবারে যারা আসবে মূলত তারাই সব থেকে বেশি গাছ পাবে, কারণ আমার কাছে এখন স্টকে প্রায় পঁয়ষট্টি রকমের গাছ আছে আশা করছি। পঁয়ষট্টি না হলেও ষাটটা তো হবেই, এবং পঁয়ষট্টির পারও হয়ে যেতে পারে। তো আজকে আপনাদেরকে দেখাবো যেসব গাছগুলো আপনার আমি সেলের জন্য, অন্য অনেক সময় কি হয় আমার নিজের ছাদের গাছ দেখাই আর সেলের গাছ আলাদা দেখাই। তো আজকে মূলত যে ভিডিওটা করছি শুধু সেলের উপরে, যে এই সব চারাগুলো এখন বর্তমানে আপনারা আমার কাছে পেতে পারেন। তো বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন রকমের আইডি বাজারে চলে আসছে। হাই ব্লুমিং, যাতে খুব বেশি ফুল হয় এরকম গাছ অবশ্যই চাইছেন। তাই আমি এখন আপনাদেরকে প্রত্যেকে বলবো যে ব্রিজা গ্রুপের সব গাছ এবং থিমা গ্রুপের সব গাছ রোপণ করুন, খুব সুন্দর ফুল দেয় এবং মনও আপনার ভরে যাবে এই সুন্দর ফুল দেখে পেতে। চলুন দেখাই কি কি আইডি আছে আমার কাছে এখন বর্তমানে আপনারা পেতে পারেন যেগুলো। এখন যে চারাটা আমার হাতে দেখছেন এটা হচ্ছে ব্রিজা গ্রুপের গাছ। আর ব্রিজা গ্রুপের এখন তিনটে গাছ আমার কাছে পাওয়া যায়, ব্রিজা পিচ, ব্রিজা রেড এবং ব্রিজা ম্যাজেন্ডা। তিনটে হাই ব্লুমার ফুল গাছ, তিনটেই হাই ব্লুমার, খুব বেশি ফুল হয় এবং এত পরিমাণ ফুল আপনার মন জয় করবে। এটা আইডিটা হলো, আপনি ফুল আপনারা ফুল দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে ব্রিজা পিচ। কইটুকু একটা গাছ, রুস্টক দেখুন খুব সুন্দর, এবং তার উপরে এইটা গ্রাফটিং করা আছে এবং গ্রাফটিং এর উপরকার পোর্শনটা দেখুন কিভাবে ঝোপালো হয়েছে। এত সুন্দর গাছ খুব কম আসে, কিন্তু এইবার এই সপ্তাহে যে গাছগুলো এসছে সব গাছই প্রায় সুন্দর এবং ভালো, দেখতেও ভালো এবং ঝোপালো গাছ। দেখুন ব্রিজা পিচ, খুব সুন্দর একটা ফুল।
দেখুন চারা মন সত্যি ভরে যাচ্ছে দেখে। এখানে আরো একটা গাছ, এটাও ব্রিজা গ্রুপের গাছ, এটাও দেখুন এইখানে গ্রাফটিং রুটস্টক দেখুন, এবং উপরে দেখুন কি পরিমাণ ঝোপালো হচ্ছে এবং ঝোপালোর সাথে সাথে ফুল চলে আসছে। দেখুন এই যে, হয়তো কোনো কোনো ক্ষেত্রে কোনো চারার দাম বেশি হয় আমার কাছে অন্যের থেকে হয়তো, কিন্তু আপনারা দেখবেন চারার কোয়ালিটি অনুযায়ী দাম হয়। রুট স্টক এবং উপরের স্টক সিওন যেটা ব্যবহার করছে সেটা কি পরিমাণ গাছের সাইজ এবং কোয়ালিটি এবং রুট স্টক দেখুন তার উপরে ডিপেন্ড করে গাছের চারার দাম হবে। এবং এটা এখন যে পটে আছে এটা চেঞ্জ করার কোনো দরকার নাই। এটাই যদি আপনার পিপি প্যাকেটে হতো তাহলে দামটা কমতো, কিন্তু এই উপরকার সিওনটাও এত ঝোপালো হতো না, হয়তো একটা দুটো পাতা বেরিয়েছে সেই সব গাছের দামটা একটু কম হয়। তো আপনারা যারা দাম জানতে চাইবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। আপনারা হোয়াটসঅ্যাপ নাম লিখে দিয়ে বলবেন দাম, ব্যাস আর কিছু বলতে হবে না। আমি সময় করে আপনাদেরকে সব দাম বলে দেবো, চিন্তার কিছু নাই, তাড়াহুড়ো করবেন না, আমি ঠিক বলে দেবো সারাদিনের মধ্যে। তাহলে বীজ তাহলে বীজা পিস দেখলেন, বীজা রেড দেখলেন, এইখানে রুটস্টকের গাছ, এটা হচ্ছে ব্রিজা ম্যাজেন্ডা। এটাই সব আগে এসেছিলেন গাছের মধ্যে আমার আমার জানা। তো ব্রিজা ম্যাজেন্ডা প্রচুর ফুল হয় এবং এর কালারটাও দুর্দান্ত। আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি আমি এর কালারটা, এই যে দেখুন, এটা হচ্ছে ব্রিজা ম্যাজেন্ডা ফুল, খুব সুন্দর ফুল, পছন্দ খুব, এবং ঝেপে ফুল হয়, পছন্দের ফুল এবং ঝেপে ফুল হয়। তো ব্রিজা গ্রুপের তিনটে চারাই আমার কাছে এখন বর্তমানে পাওয়া যাবে। আপনারা আসুন এবং দেখে আপনাদের পছন্দ মতো নিয়ে যান। এখানে ফুল সমেত কিছু গাছ, এখানে ফুল সমেত কিছু গাছ দেখেন, এই যে সাদা রঙের ফুল হয়ে আছে, এই যে ফুল দেখুন, এটা হচ্ছে গ্ল্যাবরা হোয়াইট। এসব চারাগুলো মানুষ করতে একদম টাইম লাগবে না, খুব ভালো গাছ, অল্প খাবার দাবার দিলেই এসব গাছ তত্তরিয়ে বড় হয়ে ঝোপালো হয়ে যাবে। এবং কি পরিমাণ বড় হচ্ছে দেখুন, সাইড দিয়ে শাখা পোশাখা। গ্ল্যাবরা হোয়াইট প্রচুর পরিমাণে ফুল দেয় এবং হাই ব্লুমার বলতে পারেন গ্ল্যাবরা হোয়াইট এবং গ্ল্যাবরা পার্পেল। এইসব গাছগুলো সত্যি এর ফুল আপনারা দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত শেপের ফুল। সাদা রঙের তো বেশ কয়েকটা আইডিয়া আছে, কিন্তু গ্ল্যাবরা হোয়াইটের যে ফুলের যে প্যাটেলটা সেটা একদম অন্যরকম, খুব সুন্দর আইডি। শুকায় ফুল হয়ে আছে এবং দেখুন চারাটা, এটা হচ্ছে রুটস্টক গাছ, মানে এটা হচ্ছে রুটের গাছ আর ফুল হয়ে আছে দেখুন। এটা হচ্ছে চেরি ব্লসম। তো চেরি ব্লসমেরও চারা আছে আমার কাছে, আপনারা দেখলে নিতে পারেন, পছন্দের উপর আপনারা নিয়ে যাবেন। খুব সুন্দর দেখুন ফুল হয়ে আছে।
এখানে চেরি ব্লসমের সাদা ফুল এবং গোলাপের মতো থোকা হয়ে আছে এবং সাইডে আবার পিঙ্ক কালারের একটা আভা, খুব সুন্দর। আজকে শুধু চারার কোয়ালিটিটা দেখুন। এই দেখেন রুস্টক আর উপরকার সিয়ন দেখুন বেশ ঝোপালো। আর এইটা হচ্ছে আইডি হচ্ছে আপনার বাটার কাপ, খুব সুন্দর দুর্দান্ত একটা ফুল। বাটার কাপ আমি অনেকের হাতে তুলে দিয়েছি। এইখানে একটা চারা দেখুন বাটার কাপের, খুব সুন্দর গাছ। আর ফুল যখন হবে তো আপনার মন সত্যি ভরে যাবে এইরকম একটা আইডি। আপনাদেরকে দু একটা নর্মাল গাছ দেখায়, যেগুলো নর্মাল দাম কম হয়তো। এই যে নিচে রাখা হয়েছে গাছ, আর হাইট আপনার এক দেড় ফুটেরও বেশি হবে গাছটা, মানে দেড় ফুট কি দু ফুট হবে, কারণ দেড় হাতের বেশি হচ্ছে গাছটায় ফুল দেখুন। আর এইগুলো হচ্ছে সেলিং চারা, এগুলো আপনি বিক্রির জন্যই আমার কাছে আসা। এটা হচ্ছে বারবারা কাস্ট, খুব কম দামি একটা আইডি এবং খুব ভালো ফুল দেয়। লাল কালারের ফুল, একদম ঝেপে ফুল হয়। দেখুন এই বারবারা কাস্ট। এখানে একটা চারা দেখুন, এত বড়, কি বলবো আপনাকে, দু আড়াই ফুট হবে। এবং আগে যারা এই সব আইডি চারা নিয়ে গেছেন তারা কিন্তু এত বড় চারা নিয়ে গেছেন হয়তো এক ফুটের, কিন্তু ফুল দেখতে পাননি। কিন্তু আমি সত্যি বলছি, অনেক চারা আমার কাছে থেকে গেছিল দুই একটা, সেসব চারাতে যখন ফুল এসেছিল লোক মানুষ এসে ওটাই আগে নিয়ে চলে গেছে। এটা হচ্ছে গোল্ডেন সানশাইন। দেখুন চারা দেখুন এত বড়, আর তার সঙ্গে ফুল হয়ে আছে দেখুন। ফুল দেখেই আপনি নিয়ে চলে যাবেন এইরকম গ্রুপের গাছ। এখানে আরো একটা চারা দেখুন, এটা হচ্ছে ফায়ার ওপাল। দুর্দান্ত চারা এসছে এবার ফায়ার ওপাল, আর সেম একই রকম এসছে দেখুন ফ্লেম। একসঙ্গে দুটো গাছ পাশাপাশি রেখে দেখাচ্ছি। অনেক সময় কি হয়, এইসব চারাগুলোতে একটা দুটো শাখা পোশাখা বা ব্রাঞ্চ নিয়ে চারাগুলো আসে। এখন তিনটে চারটে ব্রাঞ্চ দেখুন, ফায়ার ওপালে এক দুই তিন চার পাঁচটা ব্রাঞ্চ, আর এখানে ফ্লেম এক দুই তিন চারটে, তিনটেই ধরুন, চারটে, নিচেরটা খুব ছোট। তো এইরকম চারা এসেছে। এই সব চারা আপনারা নিয়ে গেলে কিছুদিনের মধ্যে ঝোপালো হয়ে ফুল দিবে এবং মনটা ভরবে যে গাছ নিয়ে আসার পর গাছগুলো ভালো পেয়েছি আমি। এবং এখন পর্যন্ত যাদেরকে দূর দূরান্তে গাছ দিয়েছি প্রত্যেকেই ভালো বলেছে, এবং আমার কাছে যারা গাছ এখন পর্যন্ত নিয়েছে কেউ অবজেকশন দেয়নি যে কোনো গাছের কোয়ালিটি খারাপ। হ্যাঁ, কোনো গাছ যেতে আসতে নষ্ট হয়েছে সেটা আলাদা ব্যাপার, কারণ এগুলো ক্যারিং ক্যারিং এর ব্যাপার। যারা এসে নেয় তারা তো দেখে নেয়, যাদের কুরিয়ারের মাধ্যমে কিংবা অন্য মাধ্যমে যায় তাদের চারা হয়তো দুই একটা নষ্ট হয়ে যায়, একশোর মধ্যে এক একটা ওরকম হতেই পারে, একশোর মধ্যে এক একটা হতেই পারে। তো চলুন আপনারা আসুন, যতটা পারবেন এসে দেখে শুনে চারা নিয়ে যান। এখানে আরো চারা দেখুন, সুন্দর ছোট্ট চারা, উপরকার ডালটা আমি কেটে দিয়েছি আমার কাছে যখন এসেছিল, এইটুকু চারাতে ফুল চলে এসেছে দেখুন। এটা হচ্ছে অর্জুনা এবং নিচ থেকে উপর পর্যন্ত ব্রাঞ্চ আপনারা নিজের মতো করে কেটে ছেটে করতে পারেন, হয়তো এই লেভেল থেকে নিচে কোনো ব্রাঞ্চ রাখবেন না, তারপরে রাখতে পারেন। সুন্দর চারা দেখুন, দুর্দান্ত লাগছে। ফুলের প্যাটেলটাও অসম্ভব সুন্দর। কত চারা দেখাবো, দেখিয়ে শেষ করতে পারবো না, ব্যাস আর দুই একটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। এইখানে দেখুন আরো একটা চারা, এও আপনার যে কটা ব্রাঞ্চ আছে সেই কটা ব্রাঞ্চেই ফুল চলে এসছে। হ্যাঁ, এটা হচ্ছে লেমন ইয়েলো। লেমন ইয়েলো দুবার গাছ নিয়ে এসে শেষ হয়ে যাওয়ার পর আবার অর্ডার এসছে, তাই এই সব গাছগুলো তাদের জন্য নিয়ে আসছি। যথেষ্ট ভালো রুস্টক। এই গাছটা ফ্রন্ট ক্যামেরাতে লাস্ট দেখানো আর কি, এমাস পারেক। এর ফুলের উজ্জ্বলতা কি বলবো, না দেখলে নিজের চোখে আপনি বিশ্বাস করতে পারবেন না। গ্রাফটিং চারা, রুস্টক যথেষ্ট ভালো এবং উপরে যে কটা ব্রাঞ্চ ছিল সেই ব্রাঞ্চকেও কেটে দেওয়া হয়েছে, তারপরে দুই একটা ব্রাঞ্চে ফুল দেখুন, দুর্দান্ত ফুল এবং এর কালারের উজ্জ্বলতা আপনার মন জয় করবে। আমার খুব প্রিয় গাছ এমাস পারেক, আর তার সাথে সাথে পাতার ভেরিকেটেড পাতা, খুব দুর্দান্ত পাতা। ভিডিওতে অনেক গাছ দেখালাম এবং অনেক গাছ আরো আছে, চলুন আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে কিছু গাছ দেখিয়ে দিই যাতে আপনারা দেখতে পান। এখানে দেখুন চারা রাখা আছে একসঙ্গে তিনটে। এটা হচ্ছে আপনার থাই ডিলাইট, পরে এখানে রাখা আছে আপনার ফ্ল্যাশ, এখানে রাখা আছে ফরমোসা, এটা হচ্ছে পালেকার, আর পাশে রাখা আছে ভেরা পিঙ্ক। ভেরা চারাগুলো খুব ছোট ছোট আছে। আর পাশে দেখুন সুবর্ণাতে ফুল হয়ে আছে, খুব সুন্দর। আরো দেখুন চারা প্রচুর। এইখানে আছে অ্যাদাস জয়, মহারানী এবং আরো কিছু Miss Holland, orange glow, Bidyadhari, Christina, Kayata, sunset orange, Thima red. আচ্ছা, সব থেকে ভালো গাছটাই দেখানো হয়নি, সাকুরা বেলাকন, দারুণ ব্রিজার গাছ, আরো কিছু। আর এখানে বারবারা কাস্ট। এখানে পার্থই এত পরিমাণ ফুল হয়েছে ঝুঁকে পড়েছে। এখানে হচ্ছে আপনার silver lip, Thai delight, lipstick, butterfly red, huge Ivan, আরো কিছু চারা এইখানে রাখা আছে, জিন্না ভারত, থিমা, সুফিয়া ইন্ডিয়া। দেখুন তো চারা আজকে অনেকটাই দেখালাম। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আর আপনাদেরকে আর একবার গাইডলাইনটা বলে দিই আমি। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের চুনাখালী, বহরমপুর থেকে চার পাঁচ কিলোমিটার মতো। চুনাখালী থেকে একটু ভিতরে সন্ন্যাসী ডাঙ্গা মতো গ্রামে। আপনারা বলবেন, আপনাদেরকে আমি কালকে যখন সকালের দিকে যখন আসবেন, যারা আসতে চাইছেন সকালের দিকে আমাকে ফোন মেসেজ কিংবা ফোন করবেন, আমি লোকেশন আপনাদেরকে পাঠিয়ে দিব।
আর আপনারা এসে দেখে শুনে চারা নিয়ে যান, সব থেকে বেশি ভালো হবে, আপনাদেরও পছন্দ হবে। এমনিতে দু চারজন হয়তো আসবে, আমার সঙ্গে কথা হয়েছে। আর আরো যারা আসতে চাইছেন আপনারা আসুন, স্টক প্রচুর আছে, দেখে শুনে নিয়ে যাবেন। আর বারবার একটা কথা বলছি, আপনারা খারাপভাবে নেবেন না যে অল্প দিনে মাসুদ এরকম অহংকারী কথা বলছে, একদম অহংকারী না। আমি বলছি আপনারা এখন রোজার সময় সারাদিন ফোন করুন, সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত ফোন করুন, তারপর আর ফোন করবেন না, অসুবিধা হয়। কাল কারণ দশটা এগারোটায় ফোন করলে সত্যিই অসুবিধা। বাড়ির মধ্যে থাকি, পরিবারের সঙ্গে থাকি, তো অত রাত্রে ফোন অ্যাটেন্ড করা ঠিক নয় বা ভালো না। আমরা এখন রোজার টাইমে ভোরবেলায় উঠতে হয় খাবার দাবার খেতে, তাই রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি। তো সারাদিন ফোন করুন, সকাল নটা থেকে আপনারা বিকাল পাঁচটা পর্যন্ত আমি সব অ্যান্সার দিয়ে দেবো। আর আপনারা হোয়াটসঅ্যাপে নক করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন। আপনারা মনে রাখবেন আমি কখনো কখনো না কখনো টাইম করে আপনাদেরকে সব উত্তর দিয়ে দেবো। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।